سورة الدخان أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم حميم والكتاب المبين إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. فيها يفرق كل أمر حكيم أمرا من عندنا إنا كنا مرسلين رحمة من ربك إنه هو السميع العليم. رب السماوات والارض وما بينهما ان كنتم موقنين لا اله الا هو يحيي ويميت ربكم ورب ابائكم الاولين بل هم في شك يلعبون নিরতিশয় মেহেরবান আল্লাহর নামে হামিম শপথ এ সুস্পষ্ট প্রকাশকারী কিতাবের আমরা এটিকে এক বড় কল্যাণময় ও বরকতপূর্ণ রাতে নাজিল করেছি কেননা আমরা লোকদেরকে সাবধান করতে চেয়েছিলাম এই ছিল সেই রাত যে রাতে আমাদের নির্দেশে প্রতিটি ব্যাপারের বিজ্ঞচিত ফয়সালা প্রকাশ করা হয়ে থাকে আমরা একজন রাসুল পাঠাতে যাচ্ছিলাম তোমার রবের রহমত স্বরূপ নিঃসন্দেহে তিনি সবকিছু কিছু শোনেন এবং সব বিষয় জানেন তিনি আকাশমণ্ডল ও ভূমণ্ডলের রব এবং আসমান ও জমিনের মাঝখানে যা কিছু আছে সেই সব জিনিসেরও রব যদি তোমরা বাস্তবিকি প্রত্যয় সম্পন্ন হয়ে থাকো তিনি ছাড়া অন্য কোনো উপাস্য নাই তিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু ঘটিয়ে থাকেন তিনি তোমাদের রব এবং সেই পূর্ব রব যারা আগে চলে গেছে কিন্তু প্রকৃত পক্ষে এ লোকদের কোনো দৃঢ় প্রত্যয় নেই বরং এরা নিজেদের সংশয় পড়ে খেলছে ربنا اكشف عنا العذاب انا مؤمنون انا لهم الذكرى وقد جاءهم رسول مبين ثم تولوا عنه وقالوا معلم مجنون انا كاشفو العذاب قليلا انكم عائدون

এটি হলো পীড়াদায়ক আজাব এখন এরা বলে যে প্রভু হে আমাদের উপর থেকে এ আজাব দূর করে দাও আমরা ইমান আনছি এদের গাফলতি কোথায় দূর হচ্ছে এদের অবস্থা তো এই যে এদের কাছে সুস্পষ্ট বর্ণনাকারী রাসুল এসে পৌঁছেছে তা সত্ত্বেও এরা তার প্রতি লক্ষ্য করেনি বরং বলেছে এ তো শিক্ষাপ্রাপ্ত পাগল আমরা আজাব খানিকটা সরিয়ে দিচ্ছি এরপরও তোমরা তখন ঠিক তাই করবে যা আগে করছিলে যেদিন আমরা বড় আঘাত হানব সেই দিনই আমরা তোমাদের উপর প্রতিশোধ নেব আমরা এদের আগে ফেরাউনের জাতিকে এই পরীক্ষায় নিক্ষেপ করেছিলাম তাদের কাছে একজন অতীব ভদ্র রাসুল এসেছিল إني لكم رسول أمين وأن لا تعلوا على الله إني آتيكم بسلطان مبين وإني عذت بربي وربكم أن ترجمون وإن لم تؤمنوا لي فاعتزلون فَدَعَا رَبَّهُ أَنَّ هَؤُلَاءِ قَوْمٌ مُجْرِمُونَ فَأَسْرِ بِعِبَادِي لَيْلًا إِنَّكُمْ مُتَّبَعُونَ সে বলল আল্লাহর বান্দাদেরকে আমার হাতে সঁপে দাও আমি তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসূল আল্লাহর উপর নিজেদের প্রাধান্য স্থাপন করতে যেও না আমি তোমাদের সামনে আমার রাসুল হওয়ার অকাট্য ও সুস্পষ্ট সনদ উপস্থাপন করছি তোমরা আমার উপর আক্রমণ করবে এ ব্যাপারে আমি আমার রব ও তোমাদের রবের আশ্রয় নিয়েছি আর তোমরা যদি আমার কথা নাই মানো তাহলে অন্তত তোমরা আমাকে আক্রমণ করা থেকে বিরত থাকো শেষ পর্যন্ত সে তার রবকে ডেকে বলল এ লোকেরা অপরাধী জবাব দেয়া হলো বেশ তাহলে তুমি রাতের মধ্যে আমার বান্দাদেরকে নিয়ে বের হয়ে পড়ো তোমাদেরকে পিছু ধাওয়া করা হবে ওয়াত্র ওকিল ব্যাহ র রহ ব্য ইন হুম জুদুম করুন কেমতারকম যেনে তেউ আয়ুন ওজরো আয়ুয়া মা কমি ক্যরিম

ও সুরম্য প্রাসাদের রাজি তারা পেছনে রেখে গিয়েছিল কতই না বিলাস সামগ্রী যা নিয়ে তারা আনন্দ করছিল তাদের পিছনে পড়ে রইল এটি হলো তাদের পরিণাম আর আমরা অন্য লোকদেরকে এসব জিনিসের উত্তরাধিকারী বানালাম অতপর না আসমান তাদের জন্য কাঁদল না জমিন তাদেরকে সামান্যতম অবসরও দেয়া হলো না ولقد نجينا بني اسرائيل من العذاب المهين من فرعون انه كان عاليا من المسرفين ولقد اخترناهم على علم على العالمين ওয়াতাইনা হুমিনায়াতিমা ফিহিবালা উম বিন ইন নাহা উলা ইলা সকলো ইনহিয়া ইল্লা মৌতাতুন আল্ল উলা ওয়ামা রাহ্ম বিমু এভাবে বনি ইসরাইলকে আমরা কঠিন অপমান ও লাঞ্ছনার আজাব ফেরাউন থেকে মুক্তি দান করলাম নিশ্চয়ই সে সীমা লঙ্ঘনকারীদের মধ্যে খুবই উচ্চ পর্যায়ের মানুষ ছিল তাদের অবস্থা জেনে বোঝেই তাদেরকে আমরা দুনিয়ার অন্যান্য জাতির উপর অধিক মর্যাদা দিয়েছিলাম তাদেরকে এমন সব নিদর্শন দেখিয়েছিলাম যার মধ্যে সুস্পষ্ট পরীক্ষা নিহিত ছিল এই লোকেরা বলে আমাদের প্রথম মৃত্যু ছাড়া আর তো কিছুই নাই তারপর আমাদেরকে আর পুনরুচ্ছিত করা হবে না فاتوا بابائنا ان كنتم صادقين اهم خير ام قوم تبع والذين من قبلهم اهلكناهم انهم كانوا مجرمين وما خلقنا السماوات والارض وما بينهما لاعبين ما خلقناهما الا بالحق ولكن اكثرهم لا يعلمون

ও তাদের পূর্বগামী লোকেরা আমরা তাদেরকে এই কারণে ধ্বংস করেছিলাম যে তারা অপরাধী হয়ে গিয়েছিল এই আসমান ও জমিন এবং এদের মধ্যে অবস্থিত জিনিসগুলোকে আমরা কেবল খেলার ছলে বানাই নাই এগুলোকে আমরা সত্যতা ও যথার্থতার সাথে সৃষ্টি করেছি কিন্তু অধিকাংশ লোকই তা জানে না এসবকে পুনরুত্থিত করার জন্য নির্দিষ্ট দিনই এদের ফয়সলার দিন সেদিন কোনো নিকটাত্মীয় কাজেই আসবে না এবং কোথাও থেকেও তাদেরকে সাহায্য দান করা হবে না তবে আল্লাহ যদি কারোর প্রতি রহম করেন তবে সেটা অন্য কথা তিনি মহাপরাক্রমশালী এবং অতি দয়াবান كغلي الحميم خذوه فاعتلوه الى سواء الجحيم ثم صبوا فوق راسه من عذاب الحميم ذق انك انت العزيز الكريم ان هذا ما كنتم به تمترون. جاكم بركه তেলের তলানির মতো পেটের মধ্যে এমনভাবে উথলে উঠবে যেমন টকবক করে ফুটন্ত পানি উথলে উঠে পাকড়াও করো তাকে এবং টেনে হেঁচড়ে নিয়ে যাও জাহান নামের মাঝখানে তারপর নিঃশেষে ঢিলে দাও তার মাথার উপর টকবক করা ফুটন্ত পানির আজাব এখন গ্রহণ করো এর স্বাদ তুমি তো বড়ই সম্মানিত ব্যক্তি তাই না এটি সেই জিনিস

كذلك وزوجناهم بحور عين يدعون فيها بكل فاكهه امنين لا يذوقون فيها الموت الا الموته الاولى وبقاهم عذاب الجحيم فضلا من ربك ذلك هو الفوز العظيم فَإِنَّمَا يَسَّرْنَاهُ بِلِسَانِكَ لَعَلَّهُمْ يَتَذَكَّرُونَ فَارْتَقِبْ إِنَّهُمْ مُرْتَقِبُونَ আল্লাহ ভীরু লোকেরা নিরাপদ ও শান্তিময় স্থানে থাকবে বাগ বাগিচা ও ঝর্ণাধারা পরিবেষ্টিত জায়গায় পাতলা রেশম ও মখমলের পোশাক পরে সামনাসামনি আসীন হবে এটি হবে তাদের জাঁকজমকের অবস্থা আমরা সুন্দরী রূপসী হরিণ নয়না নারীদেরকে তাদের স্ত্রী বানিয়ে দেব সেখানে তারা পূর্ণ নিশ্চিন্তে সব রকমের সুস্বাদু জিনিসগুলো পেতে থাকবে সেখানে কখনো তারা মৃত্যুর স্বাদ আস্বাদন করবে না দুনিয়ায় একবার যে মৃত্যু ঘটেছিল তা তো ঘটে গেছে আর আল্লাহ তার অনুগ্রহে তাদেরকে জাহান্নামের আজাব থেকে রক্ষা করবেন বস্তুত এটিই বড় সাফল্য হে নবী আমরা এ কিতাবকে তোমার ভাষায় খুব সহজ বানিয়ে দিয়েছি যেন এই লোকেরা নসিহত গ্রহণ করে অতপর তুমিও অপেক্ষা করো অপেক্ষা করুক এরাও